মুমিন নারী পুরুষ তারা একে অপরের অভিভাবক। মুমিন নারী পুরুষ তারা একে অপরের বন্ধু, অভিভাবক, হিতাকাঙ্ক্ষী, কল্যাণকামী। দুই নম্বর, ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করে। তিন নম্বর, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎ কাজ থেকে নিষেধ করে। চার নাম্বার, ওয়ায়ুকিমুনাস সালাহ, এটা কোথায় গেছে? আনফালে। পাঁচ নাম্বার, ওয়ায়ুতুনাজ যাকাহ, যারা যাকাত আদায় করে, এটাও সূরা আনফালে গিয়েছে। ছয় নাম্বার, ওয়ায়ুতিউনাল্লাহা ওয়া রাসূলাহ, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে। তাহলে দেখেন এই ছয়টা, এক নাম্বার মুমিনরা একে অপরের অভিভাবক, দুই নাম্বার সৎ কাজের আদেশ করে, তিন নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করে, চার নাম্বার নামাজ কায়েম করে, পাঁচ নাম্বার যাকাত আদায় করে, ছয় নাম্বার আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে। এই ছয়টার মধ্যে দুইটা আমরা সূরা আনফালে পেয়ে গেছি, নামাজ কায়েম করা আর যাকাত আদায় করা। তাহলে এই দুইটা যদি আমরা সূরা আনফালে যেহেতু পেয়ে গিয়েছি, এখন এই সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতের ছয়টা থেকে চারটা নতুন করে আমরা নিব। অভিভাবক, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করা।